আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এতদিন তো বানাইছি ফ্রক, এবার থেকে স্কার্ট বানাতে চেষ্টা করতেছি, স্কার্ট বানিয়ে দিব। তো এই স্কার্টটা 3 বছর বাচ্চার গায়ের স্কার্ট, এটা উপরে পাট, নিচের পাট পরে একসাথে আমি সব কিছু রেডি করে তারপর দেখাবো। এটা উপরে পাটে আমি একটু কাজ করতেছি, এটার ভিতরে একটু ফেব্রিক্স ইয়ে লাগাচ্ছি, ব্লক করতেছি। তো এই যে, তো পুরা হওয়ার পরে তারপর দেখাবো। এখন থেকে স্কার্ট মাঝে মাঝে স্কার্ট দিব, মাঝে মাঝে ফ্রক দিব, দিতে চেষ্টা করব। তো আমার এগুলো এখনও ইয়া হয়নি, এটা এখনও মাত্র সেলাই করে তারপর আমি ইয়া করতেছি। বাহিরে বৃষ্টি, রোদও দিতে পারবো না, ফ্যানের নিচে রাখা লাগবে। আজকে অনেক দিন থেকে বৃষ্টি। তো আমি পুরা শেষ করার পরে আপনাদেরকে পুরা দেখাবো। তো জামাটা কেমন হচ্ছে, স্কার্টের ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। এই ডিজাইনগুলো আমি অনেক আগে তৈরি করছিলাম, এখন হঠাৎ করে মনে পড়ছে, তো ডিজাইনটা আবার দেওয়া শুরু করছি নতুন করে। এখন স্কার্ট দেওয়া শুরু করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে এতদিন তো শুধু ফ্রক দিতে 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 সবাই মানে একটু ইয়া হয়ে গেছেন যে শুধু ফ্রক ফ্রক ফ্রক। এবার নতুনভাবে আবার নতুনভাবে তৈরি করতেছি স্কার্ট, যেন স্কার্টের ডিজাইনগুলো দেখে যেন আপনারা স্কার্ট তৈরি করতে পারেন। তো আমার স্কার্টের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখেন স্কার্টের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে হলুদের উপরে, হলুদ না, এটা হচ্ছে একটু কমলা টাইপের, এটা হচ্ছে একটু কমলা টাইপের। আর দেখেন আমি মাঝের এখান দিয়ে আমি হালকা কুচি দিছি। এটা 4 বছর বাচ্চার গায়ে অনায়াসে হয়ে যাবে। মিনি স্কার্ট, এটা আসলে মিনি স্কার্ট বানাইছি এই জন্য বলতেছি। নিচেরটা একটু শর্ট হাঁটুর উপরে, কারণ স্কার্ট পরেই ছোট এই জন্য। আর এই যে এটাকে রশি দিয়ে এভাবে বাঁধে দিবেন, এভাবে আমি আসলে এক হাত দিয়ে করতে পারতেছি না, এই যে এভাবে বাঁধে দিবে, এভাবে মানে যে যেরকম আমি দেখাচ্ছি। তো এই যে হ্যাঁ এমন লাগবে দেখতে, এই যে পরলে এখান দিয়ে এভাবে কুচি দিয়ে এভাবে করে রাখলেও ইচ্ছা, আবার এমন করে রাখলেও ইচ্ছা, যে যেভাবে রাখতে ইচ্ছে, মানে ভালো লাগে যেভাবে রাখতেই ভালো লাগে ওইভাবে রাখতে পারবেন। তো আমার স্কার্টটা আপনাদের কাছে কেমন হয়েছে একটু জানাবেন। এই যে স্কার্টের ইয়েটা হচ্ছে কি, এখানে আমি একটু ডিজাইন করার জন্য এখানে আমি সাদা কাপড় মানে স্কার্টের নিচের পাটের ইয়েটা আমি এখান দিয়ে দিয়ে দিছি। আর এখান দিয়ে আমি দিয়ে দেওয়াতে এখান দিয়ে আমার ঘর হয়েছে, দেখেন এই যে মানে এই ফিতাটা আমি এখান দিয়ে ঢুকা ইয়া করে দিছি। পায়জামার ফিতা লাগাই যে ওই ফিতার মতোই এখান দিয়ে এই ফিতাটা লাগাই দিছি আমি, এই দেখেন পায়জামার ফিতার মতো। আর একটু হাতের কাজ করলাম। তো কেমন হয়েছে একটু জানাবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। হাত মানে ব্লক করে দিছি।
আর দেশের অবস্থা তো খুবই খারাপ এখন, কি হবে দেশে আল্লাহ জানে, অনেক খারাপ দেশের অবস্থা। সবাই ভালো থাকবেন, যেন নিরাপদে থাকবেন সবাই। আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়, আগের মতো যেন করে দেয়। তো আমরা ছোট ছোট উদ্যোক্তারা এখন একটা বিপদে আছি <laughs> যে আমরা এখন কোনো কিছু সেল করতে পারি না, কোনো কিছু ইয়ে করতে পারি না, এই জন্য একটু বিপদ ইয়েতে আছি। তো দেশটা যেন ঠান্ডা হয়ে যায়, সব কিছু যেন শান্ত হয়ে যায়, আগের মতো হয়ে যায়। তো আমার স্কার্টটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি এবং শুভেচ্ছা। তো কেমন হয়েছে একটু জানাবেন ইয়েটা। এখন থেকে প্রায় আমি স্কার্ট সেলাই করতে চেষ্টা করব, মানে যেগুলো আমি মানে ইয়া করি, সেল করি, ওগুলো স্কার্ট সেলাই থেকে, কারণ ফ্রক এতদিন সেলাই করছি, অনেক ফ্রক সেলাই করে ফেলছি। হ্যাঁ, অবশ্যই এগুলো ডেলিভারি হয়ে গেছে আর অল্প আছে। তো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই সাবধানে থাকবেন আর দোয়া করবেন যেন দেশটা শান্ত, আগের মতো শান্ত হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।